মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এ যুবকেরা, যখন মৃত ব্যক্তিকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে যখন কবরে দাফন দিয়ে আসা হয়, কবরে তিনটে প্রশ্ন হবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। কিতাবালা লিখতে লাগে। প্রথম প্রশ্নের জবাব, প্রথম প্রশ্নের জবাব কিতাবালা লিখতে লাগে, কবরবাসী দিতে পারলো না। দ্বিতীয় প্রশ্নের জবাব ওমা দীনুকা, এটা কবরবাসী দিতে পারলো না। তৃতীয় প্রশ্নের জবাব ওমান নাবিয়ুকা, এই ওমান নাবিয়ুকা বলা হবে প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী হাজির হয়ে যাবে। যুবকেরা, মৃত ব্যক্তি যদি আমার নবীকা এই প্রশ্নের জবাবটা যদি দিয়ে দেয়, আমার আল্লাহ পাক প্রথম প্রশ্নের জবাব দিতে পারলো না, দ্বিতীয় প্রশ্নের জবাব দিতে পারলো না, তিন নম্বর প্রশ্নের ওসিলায় আমার আল্লাহ কবরবাসীকে মাফ করে দেবে। আরো জোরে বলো। এ যুবকেরা, ওই প্রশ্নটা কবরে কে দেবে? দুনিয়ার জমিনে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে, দুনিয়ার জমিনে যারা রাসূলুল্লাহকে দিল থেকে ভালোবাসে, দুনিয়ার জমিনে যারা মদিনাওয়ালার জন্য জান দিয়ে দেয়, মদিনাওয়ালার জন্য জীবন দিয়ে দেবে, ওই মানুষটা ওই প্রশ্নের জবাব কবরে দিয়ে দেবে। হই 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 করে। আরে এক্ষুনি 40 মিনিট হয়ে গেল, এই তো মাইকে উঠলো, 40 কি 45 মিনিট হয়ে গেল। ওহ, রসুলুল্লাহ কথা বলে টাইমটা সটান করে চলে যায়। ঠিক বলছেন ভুল বলছি কথা বলে? হ্যাঁ, যে মক্কা শরীফে হাজির হয়ে যাবে, মদিনা শরীফে হাজির হয়ে যাবে, যখন এই ফজরের নামাজে দাঁড়িয়ে যাবে, যখন আপনি ফজরের নামাজে দাঁড়িয়ে যাবেন, মক্কা শরীফের ইমাম, মদিনা শরীফের ইমাম, মসজিদে নববী শরীফের ইমাম, কাবা শরীফের ইমাম ফজরের নামাজে লম্বা লম্বা সূরা ধরে, এক পারা দেড় পারা সূরা ধরে। এ যুবকেরা, কখন ইমাম সাহেব এক পারা সূরা পার করে দিয়েছে, এক পারা পড়ে নিয়েছে, দেড় পারা পড়ে নিয়েছে, আপনি বুঝতে পারবেন না, নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। দুই রেখা নামাজ পড়ে যখন আপনি ঘড়ি দেখবেন, আপনি দেখতে পাবেন কয়েক ঘন্টা কেটে গেছে। কিভাবে কেটেছে আপনি বুঝতে পারবেন না। মদিনার জমিনে চলে যাবে।
যুবকেরা আল্লাহ নবীর মাজারের দিকে তাকিয়ে থাকবে, রাসূলুল্লাহ দরবারের দিকে তাকিয়ে হাতটা বুকে লাগিয়ে দিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মাজলামি। সালামটা দিয়ে রাসূলুল্লাহর মাজারের দিকে তাকিয়ে থাকবে, আপনি তাকিয়ে থাকবে, 1 ঘন্টা কেটে যাবে, 1.5 ঘন্টা কেটে যাবে, 2 ঘন্টা কেটে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না, আপনার জ্ঞানে আসবে না, আপনি বুঝতে পারবেন না। কেন আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা শুনে রেখে দে, যখন আমার কাবার দিকে তাকায়, যখন আমার রাসূলের দরবারের দিকে তাকায়, আমি আল্লাহ পাক তার উপরে 41টা রহমত আমি আল্লাহ বর্ষণ করতে থাকি। আরো জোরে হবে না? যে হ্যাঁ, গ্রামে কন্ট্রোল আছে? কথা বলে না, কথা বলে। কন্ট্রোল আছে? ওই কন্ট্রোলে মাল কে দেয়? জোরে বলে। ডিলার বাপের ঘর থেকে মাল দেয়? কি সমস্যার মধ্যে পড়েছি। ও বেটা ডিলার আবার ঝাড়ার ধান্দা করে। পৃথিবীর সব দোকানদার বলে আল্লাহ সকালবেলা খদ্দের পাঠাও। কি বলে? কি বলে? খরিদ্দার পাঠাও। শুধু একটা দোকানদার বলে আল্লাহ যেন খদ্দের আমার দোকানে না আসে। কথা বুঝতে পারেন কি বলছি? হ্যাঁ, তাহলে ডিলার এখানে কন্ট্রোল আছে তো, কন্ট্রোলে মাল কে দেয়? আবার ডিলার দেয়। বেটা মহা বিপদে মরতে বলছি ছেলেকে নিয়ে। সরকার দেয়। কে দেয় জোরে বলে? সরকার। কোন সরকার? কেন্দ্র সরকার। কেন্দ্রে কে আছে? মিস্টার, জোরে বলেন, মিস্টার চাওয়ালা। মিস্টার চাওয়ালা। বাবাজি, আচ্ছা মিস্টার মোদিজি কি আপনাদের বাড়ি বাড়ি এসে মাল দেয়? কথা বলেন না কেন? কাকে মাল দিচ্ছে? ডিলারকে। ডিলার কি করছে? বাড়ি বাড়ি সাপ্লাই দিচ্ছে। ওই রকম আল্লাহ বলছে ইন্নামা আনা কাসিমুন আল্লাহ ইউতি, আমি আল্লাহ দেওয়ার মালিক, বন্টন করার মালিক আমার রাসূলুল্লাহ। জোরে হবে না? যে আল্লাহ বলছে আমি জান্নাত দিয়ে তৈরি করেছি, মোহাম্মদকে দিয়ে দিয়েছি, মোহাম্মদ যাকে ইচ্ছা দিয়ে দেবে, আমি আল্লাহ ওইটাকে কবুল করব। জোরে হবে না? রাসূলুল্লাহ বলছে জান্নাত পাবে কে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি জান্নাত পেতে চাস আমি নবী আমায় ভালোবাস, যদি জান্নাত পেতে চাস আমি নবী আমার সুন্নতকে ভালোবাস, আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে না? নবীকে চেনো। আমি আবার একটু রসুলুল্লাহ শানে একটু বেশি বেশি কথা বলি বলে না, লোকের আবার রাগ হয়। লোকের ইসহাক সিদ্দিকী না নবীর সম্মান নিয়ে বেশি বেশি কথা বলে। পাগলা কোথায় তুই জানিস আমরা নবীর সম্মান বাড়াই আর নাই বাড়াই, আমার নবীর সম্মান আমার আল্লাহ বাড়িয়েছে। জোরে বলো। আরে আল্লাহ তো বলেছে মোহাম্মদ যেটা চাই আমি আল্লাহ সেটা দিই, মোহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনি, মোহাম্মদ হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়, মোহাম্মদ মুখের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার মুখের দিকে তাকাই, মোহাম্মদের নামে জেগেরে যারা করে আমি আল্লাহ আমার নামে জেগেরে করে। বান্দা শুনে রেখে দে, মোহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। জোরে বলো। হই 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 করো। হ্যাঁ বলি বলে রসুলের শানের কথা বেশি বলি বলে না, অনেক আবার রাগ হয়। ইসহাক সিদ্দিকী নবীর শানের বেশি বেশি কথা বলে। হ্যাঁ আমি জানি, যদি আমার কিচ্ছু না, শুনছেন? এই শুনছেন? আমি জানি আমার কিচ্ছু দরকার নেই, আমার এইখানে যদি আমার রসুলুল্লাহ থাকে আমাকে আমার আল্লাহ একদিন না একদিন জান্নাত দেবে। আমি যুবকগুলোকেও বলবো যা পারিস করে গিয়ে যা, বাপেরা যা পারেন করেন, দিলে আমার মদিনাওয়ালাকে রেখে দেন, আল্লাহ আপনাকে একদিন না একদিন পার করে দেবে। জোরে হবে না? দেখতে পাচ্ছেন কি চলছে? চোখটা খুলে খুলে দেখো না। হ্যাঁ, যেখানে আমার নবীকে অপমান করার চেষ্টা করেছে ওই জায়গাতে আমার আল্লাহ আমার নবীর সম্মান বাড়িয়েছে। জোরে বলবে না? খুলে খুলে মোবাইলগুলো খুলে খুলে দেখেন না, মোবাইলগুলো খুলে খুলে দেখেন, একটা কি মেলা চলছে না, কুম্ভ মেলা না কি চলছে?
কুম্ভ মেলা।
শাকসার নিয়ে ব্যস্ত। আচ্ছা এই শাকসর যে মেলাটা বলছো কি বিখ্যাত মেলা না? কালকেও আমাকে একজন বললো শাকসরের মেলা।
ওটা খুব বিখ্যাত মেলা নাকি?
এলাকায় বিখ্যাত,
মানে বিরাট মেলা নাকি? কালকেও জলসা করতে করতে তুমি যা বলো সাতসরের মেলা, ও বললো বেটা সাতসরের মেলা।
এলাকায় বিখ্যাত আর কি, এলাকায় বিখ্যাত।
হ্যাঁ, এলাকায় বিখ্যাত না ও মেলাটা,
ওটা বিশ্ববিখ্যাত কুম্ভ মেলাটা।
কিন্তু এটুকু বলো, যত দিন যাচ্ছে মেলার হাটটা কমছে না বাড়ছে? ভালো করে বুঝে বলতে হবে বাপ,
আগের মতো লোক টোক যায় না,
বুঝে বলতে হবে বাপ। আমি আজ থেকে 15 বছর আগে হাড়োয়ার মেলা দেখেছি বা, হেঁটে যাওয়া যায়নি, হেঁটে জোরে বলো, এখন গাড়িতে যাওয়া যাচ্ছে। হ্যাঁ, ওহ জানি তো, বুঝতে পারছি না কি বলে, বুঝতে পারছি তো যে তাহলে যত দিন যাচ্ছে মানুষের জ্ঞান বিবেক বুদ্ধিটা খুলছে না বন্ধ হচ্ছে?
বন্ধ হয়ে গেছে ওটা।
কারণ ওরা জানে যে ঢোল তবলা গান বাজনা দিয়ে আল্লাহ পাওয়া যাবে। যদি বলেন আল্লাহ পেতে গেলে আমলে পরিশ্রম করতে হবে, ধীরে কাঁদতে হবে, চোখ দিয়ে পানি বার করতে হবে, আল্লাহ পাওয়া যাবে। জোরে বলে। আমি ওদিকে যাচ্ছি, এদিকে আসে কি একটা মেলা চলছে, কুম্ভ মেলা, কুম্ভ মেলা। মোবাইলে দেখেন, মোবাইলে দেখলাম আমি মাথার চুলের ওপরে কাদা লেগে দিয়ে গাছ বসিয়ে দিয়েছে, ধান গাছ বড় বড় হয়েছে। কথা বলেন, দেখেন না আপনার? আমি দেখেছি মোবাইলে। হ্যাঁ, বলছে এইটা আমার ঐশিক ক্ষমতা। 34 বছর গোসল করেনি,
জি ভাইজান।
বলছে এটা আমার নিজস্ব পাওয়ার, এটা আমার টেকনিক পাওয়ার। 23 বছর দাঁত মাজেনি, গন্ধ মরে যাবে।
27 বছর হাত উঁচু করে রেখে দিয়েছে।
হাত উঁচু করতে গেতে যাওয়ার হাত।
18 বছর হাত উঁচু করে আছে। তুমি জানো, মিডিয়ারা জানে, এগুলো আমার কথা নয়, আমার কথা নয়, ওনারাই মোবাইলে দিয়েছে, মোবাইলে দিচ্ছে, দেখে বলছি। আমার কথা বুঝতে পারছেন কি বলছি? দেখে বললাম। ওরাই আবার আইন রেগুলেশন করেছিল, এই মেলায় একটা মুসলমানকে ঢুকতে দেবো নি। এই শুনছিস? একটা মুসলমানকে দোকান দিয়ে দেবো নি, মুসলমানকে ঢুকতে দেবো নি। আমার আল্লাহর বিচার আছে না নাই? আল্লাহর বিচারটা আছে না নাই? এমন আগুন লেগেছে, সমস্ত মানুষগুলো গিয়ে মসজিদে শুয়ে আছে। চিল্লে বলবে না? মুসলমানরাই পানি দিচ্ছে, মুসলমানরাই খাওয়াচ্ছে, মুসলমানরাই ডাক্তারি করছে, মুসলমানরাই ট্রিটমেন্ট করছে। এরা মুসলমানদের ঘরে ঘৃণা করে বার করে দিয়েছে, আমার আল্লাহ ওদের ঘরেই মুসলমানদের কাছে ফেলে দিয়েছে। জোরে বলো, আরো জোরে বলো।
যে বললো অনেক কিছু আছে, আমি সব বলতে যাব না, কেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি এটুকু জানি। আবার আমার এটাও জানা আছে যে যার ধর্ম সে তার কাছে রাসূলুল্লাহ বলছে পরের ধর্মকে গালি দিও না, নিজের ধর্ম করো, পরের ধর্মকে গালি দিও নি, খবরদার। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন, আল্লাহ আমাদের মনে আশা পুরা করেন। একটা বাজে, আর বাড়াবনি ভাইজান। আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম। লোকজন বেড়ে গেল মনে হচ্ছে। তারপরে এই তো সময় মাশাআল্লাহ, প্যান্ডেল তো ভরে গেল। হ্যাঁ, এদিকে রাত যত বেশি হয় লোক বেশি হয়। হ্যাঁ, যত রাত বেশি হয় লোক তত বেশি হয়। এবছর তো এইসব উল্টো উল্টো হচ্ছে। আমি একটু আগে ওই সোনপুর বাজারে দাঁড়িয়ে বলছিলাম, ভাঙড়ের লোকগুলো বড্ড চালাক হয়ে গেছে। এরা ব্যাটা আমাকে আর ওই 7টা 9টা 8টা 10টা দিচ্ছে না, যা দিচ্ছে 11টা 10টার পরে। মাশাআল্লাহ। তালা আল বাদরু ও আলাইনা মিন শানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। পরে জোরে পরে সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মদিনা হতে সবকে ছুঁই পারে ন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। जब नबी पैदा हुए थे सब मालक डर पे खड़े थे, रब्बी सल्लिम पा रहे थे, बादब यू के रहे थे। या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावातुल्लाह अलैका। माशाअल्लाह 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 या रब्बी बलगल उला बिकमालिही कसाबत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही। अल्लाहुम्मा सल्ली अला। পরে জোরে পরে।
আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, মহাব্বতের আমার জোয়ান জোয়ান ভাইয়েরা, আল্লাহ পাক আমায় যতটুকু বলিয়েছেন গুনাহগারকে, গুনাহগারের মুখ থেকে আমার আল্লাহ আপনাদের যতটুকু শুনিয়েছেন, আল্লাহ এই বলা শোনার থেকে আল্লাহ আমাদের ইমানটাকে আল্লাহ তুমি মজবুত করে দিও। জোরে বলেন আল্লাহ, সবাই মিলে বলবেন না, আরো জোরে হবে না? নারায়ে তাকবীর। আমিও দোয়া করি আল্লাহ পাক এই রাত্রির 1টা বাজে আল্লাহ আমার মাহফিলে যে করা ছেলে, যুবক, বাপ, চাচা, ভাই আমার মাহফিলে বসে আছে, আল্লাহ তুমি এদেরকে জীবন অন্তত একটা বার তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। চিৎকার দিয়ে হবে আল্লাহ আমিন। আজকে যে মাহফিলটা আছে প্রতি বছরই হয়, জোরে বলে, আমি গুনাহগার কয়েক বছর আসছি, হ্যাঁ কি না? এর পাশে আর একটা জলসা হয়তো এই সাইডটাই, ওটা তো অজ্ঞান মাসের 5 তারিখ, মনে আছে না নাই? ওটাও মনে হয় 10 12 14 15 বছর মনে আমি আসছি। তা আমি তোমাদের ঘরে বলবো একটা ডেট কি করবে বলো, বলো, ফিক্সড করে নেবে, বাঁধা ডেট করে নেবে একটা, তাহলে মনে থাকবে। বাঁধা ডেট করলে ওর বরকতটা আলাদা। রমজান মাসের এক মাস রোজা রাখার পরে কি আসছে? এক মাস রোজা রাখার পরে কি দিনটা আসছে? জোরে বলে, ঈদের দিন আসছে। আমরা যদি এই বছরে সবাই মিলে একটা কাজ করি যে আমরা রোজা 4 দিন আগে ঈদ করে নেবো, পর রোজা রাখবো, হবে না? হবে না? আসছেন কেন? হবে? হবে না। তাহলে একটা নিয়ম কানুন আছে না নাই? জলসার একটা ডেট আলাদা একটা করে নেবে। দরবারে এসো, এসো বসে আমি কথা বলবো। আমি যখন উঠি তো লোকজন ছিলই না। আল্লাহর রহমতে দাদা পীরের দোয়ায় মহাব্বতে প্যান্ডেলটা ভরে গেছে। একবার পিছন দিক দিয়ে ছেলেরা, বাপগুলো, ছেলেগুলো, যুবকগুলো, ভাইগুলো একবার ঝেড়ে তকবির দেন তো, নারেই তকবির। পিছন দিক দিয়ে বলেছে বলে সামনের লোক কেউ বলে না, কথা শোনে মোটামুটি। কি করছি? যেমন এই পাগড়িওয়ালা কিচ্ছু বলে না, চুপ করে বসে আছে, হ্যাঁ কি না করছি? হ্যাঁ, একবার পিছন দিকে হলো, এবার একবার সবাই মিলে একবার জোরে সোরে নারে তকবীর হয়নি, এখান থেকে আওয়াজ যেন ফুরফুরায় পৌঁছে যায়, ঝেড়ে মারেন একবার।
দেখবে মাশাআল্লাহ। আমি বেশি বলতে পারবো না, মাহফিলটা সামনে বছর হবে না হবে?
হবে।
জোরে বলে। হ্যাঁ, আমি কিছু পয়সা নেবো। কি বললাম?
পয়সা পয়সা।
কিছু পয়সা, বেশি নয়, মাত্র 30,000 টাকা নেবো। এইবার যদি একটা ভাই কেউ বলেন ভাই আমি 30,000 টাকা একাই দিয়ে দেবো, আমি এক্ষুনি আবার জলসা শুরু করে দেবো। এরকম কেউ আছে? কথা বলে না। এ হাসছে, এ হাসছে। আরে বাবা, যে জঙ্গলে বাঘ আছে, বাঘ আছে, বাঘ আছে, বাঘ আছে ভাবছো, তুমি জানো ওই জঙ্গলে মধুও থাকতে পারে? কথা বলেন না কেন? আমি মাত্র 30,000 টাকা নেবো, পরিষ্কার বলছি। আর যদি একজন বলেন ভাইজান দূর, আমি একাই 30,000 দিয়ে দিচ্ছি, আমি আবার জলসা শুরু করে দেবো। বন্ধ করো, বলো বন্ধ করে দেবে তো, কালেকশন করতে বুঝতে পারছো নি?